পোলাও চাল ডাল দিয়ে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে বোনা খিচুড়ি রান্না করব। আদা বাটা, রসুন বাটা। এখন টমেটোর সিজন, টমেটো যে কোনো খাবারে দিলেই খাবার অনেক স্বাদ হয়। বোনা খিচুড়ি, পোলাও, চাল, ডাল। শীতকালে খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। শীতকাল চলে যাচ্ছে, যে কদিন সুযোগ পাবো খিচুড়ি খাবো। আর এখন শীতকালীন সবজি দিয়ে বোনা খিচুড়ি খুব মজা হয়। বোনা খিচুড়ি ডিম ভাজি দিয়ে খেতে মজা, আবার গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংসের তরকারি দিয়ে খেতে মজা। বোনা খিচুড়ির সাথে যে কোনো ভর্তা খাওয়া যায়। আমি এখন সময় পাই না, সময় আমার সাথে সাথে দৌড়ায়। এটার পরে ওইটা, ওইটার পরে ওইটা, তারপর আবার ফেসবুকে সময় দিই, ইউটিউব চ্যানেলে সময় দিই। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক প্রোফাইল আইডি আছে। বেশিরভাগ সময় অনলাইনে যায়। আবার ছাদ বাগান আছে, বাসার বাইরে যেতে হয়, বাজার করতে হয়, খাবার রেডি করতে হয়, রান্না করতে হয়, সময় পাই না। শীতকালীন সবজি খিচুড়ি খেতে অনেক মজা। খিচুড়ির ফ্লেভার বের হয়ে আসছে।